বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি জিনিস পছন্দ করতেন। কয়টা? তিনটা জিনিস পছন্দ করতেন। হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার মধ্যে তিন বস্তু নবীজি ভালোবাসতেন। এক নম্বর হলো আন-নিসা ও নেককার মহিলাদেরকে, মাতৃজাতিদেরকে, নেককার বিবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। আল্লাহ তাআলা নবীর পছন্দ কেমন ভাবে কদর করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে 11টি বিবাহ করেছেন। একটি বিবাহ নবীর, একটি বিবাহ আল্লাহর হুকুম ছাড়া নবীজি করেন নাই। সুবহানাল্লাহ। এক নম্বর পছন্দ মাতৃজাতিদেরকে নবীজি ভালোবাসতেন। মা বোনেরা আমার নবীকে চিনলেন না, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনলেন না। আমার নবী আপনাদেরকে কতটা ভালোবাসেন। তিনি বলেন, তিন বস্তু আমি ভালোবাসি, তার মধ্যে এক নম্বর হচ্ছে আন-নিসা, ও নেককার বিবিদেরকে আমি ভালোবাসি। সুবহানাল্লাহ। দুই নম্বর, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন ওয়াত্তিন, অর্থাৎ আতর ভালোবাসতেন, সুগন্ধি পছন্দ করতেন। আল্লাহ তাআলা নবীর এই পছন্দকে এমন ভাবে কবুল করেছেন, এমন ভাবে গ্রহণ করেছেন, এমন ভাবে কদর করেছেন, তার পছন্দ এমন ভাবে কদর করেছেন যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা বডিটাকে আল্লাহ তাআলা আতরময় করে দিয়েছেন। সুবহানাল্লাহ। পুরা বডিটাকে আল্লাহ তাআলা নবীজির পুরা বডিটা আতরময় করে দিয়েছেন। নবীর শরীরের ঘাম সুগন্ধি, নবীর মুখের থুতু, নবীর শরীরের যত মলমূত্র যা আছে না কেন সব কিছুর মধ্যে সুগন্ধি আর সুগন্ধি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাথরুম করার জন্য গেলেন একটা জায়গায়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহু দেখার জন্য গেলেন যে নবীজি কেমনে বসছেন, এটা দেখার জন্য গেলেন। যেখানে বাথরুম করেছিল দুটোর উপর বসে তাকিয়ে দেখলেন ওখানে কিছুই নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মল বের হয়েছিল ওই মলটা মাটিতে খেয়ে ফেলেছে, আর ওইখান থেকে সুগন্ধির ঘ্রাণ আসতেছে। সুবহানাল্লাহ, সুগন্ধির ঘ্রাণ আসতেছে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব মুবারক বরকতময় ছিল, নবীর পেশাব মুবারক ঘ্রাণ যুক্ত ছিল। এই জন্য আল্লাহ তাআলা নবী যে ভালোবাসতেন সুগন্ধি, পুরা বডিটাকে আল্লাহ তাআলা সুগন্ধিময় করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে 3 নম্বর নবীর পছন্দ ছিল কুররাতু আইনি ফিস সালাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ আমার চোখ জোড়ায়। নামাজ নবীজি অনেক ভালোবাসতেন। এই নামাজের ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ মুহূর্তে বলে গিয়েছেন, উম্মতেরা নামাজ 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 কেউ ছেড়ে দিও না। তোমার যত সমস্যা হোক না কেন, যেই মুহূর্তেই থাকো না কেন, যেখানেই থাকো না কেন, যেই অবস্থাতেই থাকো না কেন, নামাজ কখনো ছেড়ে দিও না।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হইবে। নামাজের হিসাবের মধ্যে যদি গরমিল না পায়, তাহলে অন্য সকল হিসাবের মধ্যে গরমিল থাকলেও আল্লাহ তাআলা সমস্ত হিসাবকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি নামাজের মধ্যে কোনো গরমিল পায়, নামাজের হিসাবের মধ্যে যদি কোনো গরমিল পায়, তাহলে অন্য সকল হিসাবের মধ্যে অটোমেটিক গরমিল শুরু হয়ে যাবে। এই জন্য নবীজি বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গেলেন আল্লাহর সান্নিধ্যে, আল্লাহ তাআলা বিশ্বনবীকে আমার তার উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজ গিফট করলেন। এই 5 ওয়াক্ত নামাজ যদি কেউ ঠিকঠাক মতো আদায় করে, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ যদি না পড়ে তাহলে বেহেশতের চাবিও পাবে না, আর যদি নামাজ পড়ে তাহলে ওই ব্যক্তি জান্নাতের চাবি পেয়ে যাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফীহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি 5 ওয়াক্ত নামাজ হেফাজত করেন, যেমনি ভাবে বাবা মারা গেলে সন্তান অটোমেটিক বাবার সম্পত্তির ওয়ারিশ হয়ে যায়, 5 ওয়াক্ত নামাজ ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহর দেওয়া জান্নাতের মালিক সে অটোমেটিক ওয়ারিশ হিসেবে পেয়ে যায়। সুবহানাল্লাহ।